আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে, অত্যন্ত কাজে লাগবে। ভিডিওটি হচ্ছে জিন তাড়ানোর জন্য খুবই কার্যকরী পরীক্ষিত একটি তদবির। অনেক সময় দেখা যায় অনেক মানুষের জিনের মধ্যে কষ্টের মধ্যে থাকেন, অনেক সময় দেখা যায় ঘরে আসছেন, এখন হঠাৎ কোনো শব্দ পাচ্ছেন অথবা আত্মার কোনো শব্দ, কেউ মারা গেছে এখন হঠাৎ তাকে দেখতেছেন। তো এরকম পরিস্থিতিতে ভয়ের মধ্যে আছেন, অথবা আপনাদের বাচ্চা কাচ্চাকে ঘুমাইছে, হঠাৎ ঘুমের মধ্যে সে ভয় পেয়ে উঠে, অথবা টিনের মধ্যে কেউ ডিল মারে বা দরজায় কেউ নক করে, দরজা খোলার পর দেখেন কেউ নেই। ওইরকম অস্বাভাবিক কোনো আচরণ যদি আপনি লক্ষ্য করেন অথবা বুঝতে পারেন যে কেউ জিনগ্রস্ত, তাহলে আজকের এই আমলটি যদি আপনারা করেন তাহলে সম্পূর্ণ জিন থেকে মুক্তি পাবেন। অথবা রোগীর সাথে যদি জিন লেগে যায়, বুঝতে পারেন যে সে জিনগ্রস্ত তার কথাবার্তা বা আচার আচরণে, তাহলে আজকের এই তদবিরটি করবেন, ইনশাআল্লাহ রোগীকে সম্পূর্ণ সুস্থ করতে পারবেন অতি সহজে। ঠিক আছে, তো আমলটি করবেন অত্যন্ত ইয়াকিনের সহিত। আপনি যেটা করতেছেন এটা দ্বারাই আপনি উপকার পাবেন। এই আমল যে আপনি করবেন আর উপকার পাবেন না, বা আপনি করলে হবে কিনা, বা আপনি ভয়ের মধ্যে আছেন যে এটা আপনার দ্বারা সম্ভব কিনা, যদি জিনে উল্টা আপনার কোনো ক্ষতি করে, তাহলে এরকম কোনো ভয়ের কারণ নেই। অবশ্যই আপনারা যদি ইয়াকিন ঠিক রেখে আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে আস্থা রেখে আপনারা এই আমল করেন, ইনশাআল্লাহ অবশ্যই ফল পাবেন। ঠিক আছে, তো আমলটি আপনারা করতে পারবেন যে কোনো সময়, যে কোনো দিন করা যাবে, কোনো সমস্যা নাই। দিনে করেন রাতে করেন, কোনো অসুবিধা নেই। আমলটি করার জন্য যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে, যদি রোগীর সমস্যা হয়, অর্থাৎ যে মানুষের সমস্যা হয়, মানুষের মধ্যে যদি জিন থাকে তাহলে ওই মানুষের ব্যবহৃত কাপড় লাগবে। ব্যবহৃত কাপড়ের উপর যে নকশাটা আপনারা স্ক্রিনের মধ্যে পরিষ্কারভাবে দেখবেন ওই নকশাটা লিখবেন। ওইটা আপনারা যে কোনো কলম দিয়ে লিখলেই হবে, তবে মার্কার দিয়ে লিখলেই ভালো হবে, কারণ কাপড়ের উপরে তো আপনি কলম দিয়ে লিখতে পারবেন না, এটা সমস্যা হবে বা লিখতে অসুবিধা হবে। সেজন্য একটা মার্কার দিয়ে আপনি সুন্দর করে লিখবেন কাপড়ের উপরে, অর্থাৎ যেই কাপড়টি সে অনেক দিন ব্যবহার করছে ওইরকম কাপড়ের উপরে আপনি লিখবেন। লেখার পরে ওইটা রোগীর সামনে আপনাকে পুড়াতে হবে। এটা ঘরের ভিতরে পুড়াবেন না, না হয় আবার কোথাও আগুন ধরে যদি কোনো দুর্ঘটনা হয় সেটার জন্য আবার জিনও দায়ী নয়, আপনি নিজেই দায়ী হতে হবে। সেই জন্য আগুন নিয়ে খেলবেন না, একটু সাবধানে পুড়াবেন যেখানে কোনো সমস্যা না হয়। এরকম স্থানে যদি আপনি এরকম পুড়িয়ে দেন তাহলে প্রতিদিন লিখবেন, প্রতিদিন পুড়াবেন, এরকম করে সাত দিন পর্যন্ত আপনারা আমল চালিয়ে যাবেন, এর ভিতরেই জিন চলে যাবে। ঠিক আছে, যতবার আপনি পুড়াবেন ততবার জিন কষ্ট পাবে, আর যখন সে একই স্থানে বারবার কষ্ট পাবে তখন সে ওখানে আর থাকবে না, সে এখান থেকে চলে যেতেই হবে। ঠিক আছে, তো এটা যদি আপনারা একদিন ঠিক রেখে আমল করেন তাহলে এটা দ্বারা আপনি অবশ্যই উপকার পাবেন। দিনের ভিতরে সাত দিন পর্যন্ত আপনি পুড়াবেন, এর ভিতরে যদি সে সুস্থ হয়ে যায় তাহলে ওটা পুরানো বাদ দিয়ে দেবেন, আর পুরাইতে হবে না। এখন যদি সমস্যা হয় ঘরের মধ্যে, অর্থাৎ রোগীর মধ্যে নয়, আপনারা যতজন এই পরিবারে বাস করেন সবার মধ্যে সমস্যা হয়, সবাই ভয় ভীতির মধ্যে আছেন অথবা স্বপ্নে খারাপ কোনো কিছু দেখেন, ভয় পান, তাহলে যে নকশাটা আপনারা স্ক্রিনে দেখছেন ওইটা আপনারা কম্পিউটার থেকে প্রিন্ট করে আনবেন অথবা নিজেরা লিখবেন, নিজেরা লিখে ওইটা ঘরের মধ্যে ওয়ালের মধ্যে লটকে রাখবেন। এতে দরজার উপরে বা জানালার উপরে বা ওয়ালের মধ্যে কোথাও যদি এটা রেখে দেন তাহলে ইনশাআল্লাহ ওই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। ঠিক আছে, তো ইনশাল্লাহ এটা যদি আপনারা করেন তাহলে জিন জাতীয় কোনো সমস্যার মধ্যে আপনি ভুগবেন না, এটা থেকে সম্পূর্ণ আপনি পরিত্রাণ লাভ করবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।